একজন রাজার ছেলে হয়েছে। এবার রাজা ভাবলো, আমার ছেলে হয়েছে যখন একটু জ্যোতিষী দেখিয়ে নি, এর কপালটা কেমন যাবে, ভবিষ্যতে কোনো বিপদ টিপদ আছে কি না, তাহলে বিপদ কাটানোর ব্যবস্থা করতে হবে। তা জ্যোতিষী একজন বড় ডেকে আনা হয়েছে, সব রাজ্যের বড় বড় জ্যোতিষী এসেছে। আপনি কোত্থেকে আসছেন? আমি বেনারস থেকে আসছি। আপনি কোত্থেকে আসছেন? আমি আসছি কামাখ্যা থেকে। আপনি কোত্থেকে আসছেন? জয় মা তারা, তারাপীঠ থেকে আসছি। বল, বাহ, বিভিন্ন জায়গার জ্যোতিষী এসেছে। একজন তারাপীঠ, একজন কামাখ্যা, আর একজন বেনারস। তিনজনেই পণ্ডিত। বলে, এখন তিনজন জ্যোতিষী হাজির হয়েছে, একজন একজন করে দেখুন আমার ছেলে। এবার একজন জ্যোতিষী দেখছে, দেখেই কি ব্যাপার, চমকে গেলেন কেন? মহারাজ, সত্যি বলবো না চাপা দিয়ে বলবো? সত্যিই বলবেন। আপনার ছেলের কিন্তু কপাল ভালো নয়, ও সর্পদংশনে মৃত্যু আছে। হ্যাঁ, সর্পদংশন? মনটা খারাপ হয়ে গেল শুনে। খুব সাবধান থাকবেন, সর্পদংশনে মৃত্যু আছে। এবার দেখবেন কোনো ডাক্তার যদি বলে দেয় যে আপনার এত বড় রোগ হয়েছে, সঙ্গে সঙ্গে মনে হয় না আর একটা ডাক্তার দেখিয়ে নি। সঙ্গে সঙ্গে ভাবলো আর একজন জ্যোতিষী তো এসছে, তাকেও দেখায়। আসুন বাবা, আপনি বলুন আমার ছেলের কপালে কি আছে। তিনি আবার হাতটা দেখে বলছেন, আপনিও চমকে গেলেন কেন? বলে, মহারাজ ভালো না, কপাল ভালো না আপনার ছেলের, আপনার ছেলের জলে ডুবে মৃত্যু আছে। হ্যাঁ, আগের জন বলল সর্পদংশন, আবার আপনি বলছেন জলে ডুবে। ঠিক আছে, আর একজন জ্যোতিষী তো আছে, তাকেও দেখিয়ে নি। এই যে আপনি কিন্তু শেষ জ্যোতিষী, ঠিকঠাক বললে স্বর্ণ মুদ্রা, আর ভুল যদি জ্যোতিষী করে একদম মৃত্যুদণ্ড কিন্তু। বলে, ঠিক আছে মা, আমি কখনো ভুল জ্যোতিষী করিনি। আচ্ছা তাহলে বলুন আমার ছেলে কপালে কি আছে। কপাল করে আপনার ঘরে জন্ম নিয়েছে বটে, কিন্তু ভালো না কপাল। কি হয়েছে? আমি যা দেখতে পাচ্ছি ওর গাছ থেকে পড়ে মৃত্যু আছে। হ্যাঁ, তো তিনজন জ্যোতিষী তিন রকমের বলেছে। একজন বলছে সর্পদংশন, একজন বলছে জলে ডুবে, একজন বলছে গাছ থেকে পড়ে। তখন রাজা করলেন কি, বলে তিনজনকেই নজরবন্দি করে রাখো, জেলখানা নয় কিন্তু নজরবন্দি থাকবে। কারণ আমার ছেলে যখন বড় হবে, সকলেই বলেছে 12 বছরে মৃত্যু ঘটবে, 12 বছরে। তো আমার ছেলে যখন 12 বছর হবে, যে কারণে আমার ছেলের মৃত্যু হবে সেই জ্যোতিষীকে আমি পুরস্কার দেব, আর বাকি দুজনকে এক মৃত্যুদণ্ড। তিনজন জ্যোতিষী রাজবন্দী হয়ে থাকলো। এবার ছেলে যখন আস্তে আস্তে বড় হলো, 12 বছর বয়স হয়েছে, বন্ধুদের সঙ্গে খেলাধুলা করতে গেছে, অতটা বুঝতে পারেনি, রোজই খেলতে যায়, আজকেও খেলতে গেছে, কিন্তু হঠাৎ ঝড় এসেছে। আর ঝড় এসেছে বলে সব বন্ধু পালিয়ে গেছে।
রাজপুত্র মনে মনে ভাবলো যে আমাকে যদি উড়িয়ে নিয়ে যায়, একটু রোগা মতন ছেলে তো, ঝড়ে উড়িয়ে নিয়ে যেতে পারে। সেই জন্য ভাবলো একটা গাছ আছে, এই গাছটাকে ধরে উপরে উঠি। যে গাছটাকে ধরে উপরে উঠছে সেই গাছটা আবার পুকুরের দিকে হেলে আছে। ওই গাছটাকে ধরে উপরে যেই উঠেছে, গাছের উপরে উঠেছে, গাছের উপরে ছিল একটা সাপ, সে দিয়েছে কামড়ে, আর গাছ থেকে পড়লো কোথায়? পুকুরের জলে। তাহলে কিভাবে মৃত্যু হলো? গাছ থেকেও পড়া হলো, সর্পদংশন হলো, জলেও ডোবা হলো। কপাল যদি খারাপ থাকে বাবা, ওই তিন মরণ একসঙ্গে কপালে জোটে। বিষ্ণুপ্রিয়া, তোকে গৌরাঙ্গের ভুরুটা দংশন করেছে, আবার তার নয়ন বান হয়ে বিদ্ধ হয়েছে, আবার প্রেমগঙ্গায় তুই হাবুডুবু খাচ্ছিস, তোর কপাল ওই রাজপুত্রের মতনই অবস্থা। হাসিস না সখী, হাসিস না। ওরে তুই যে আমার অন্তরঙ্গা প্রিয় সখী, আমার বাঁচার উপায় করে দে। সর্পদংশন করেছে তাতে মন্ত্র জানিস যদি বল, আর আমাকে ওই বান বিঁধেছে যদি তার কোনো ওষুধ জানিস বল। মন্ত্র মহৌষধি তু জানসি যদি,
ওই মন্ত্র মহৌষধি তু জানসি যদি,
মধু লাগি করবি উপায় রে,
মধু লাগি করবি উপায় রে।
বাসুদেব ঘোষে কহে,
শুনো শুনো এ সখী, বাসুদেব ঘোষে কহে, শুনো শুনো এ সখী।
মেদিনীপুর জেলায় জ্যান্ত সমাধি নিয়েছিলেন বাসুদেব ঘোষ। মহাপ্রভুর প্রিয় পার্ষদ শুধু নন তিনি, মহাপ্রভুর জীবনের অংশ বিশেষ তিনি লিখেওছেন, আবার মহাপ্রভুকে নিয়ে অজস্র পদাবলী লিখেছেন। তাই শুধু নয়, মহাপ্রভুর উনি প্রিয় কীর্তনিয়া। তাই সবাই তার উদ্দেশ্যে একবার প্রণাম জানাবেন। বাসুদেব ঘোষের উদ্দেশ্যে সবাই একবার প্রণাম করুন। বাসুদেব ঘোষে
শুনো শুনো এ সখী,
ওই গোরা লাগি প্রাণ মোর যায় গো, গোরা লাগি প্রাণ মোর।
আমার গোরা আমার গোরা গোরা লাগি প্রাণ মোর যায় রে। শুনো শুনো এ সখী, গোরা লাগি প্রাণ
প্রাণ মোর যায় রে,
যায় গোরা লাগি
প্রাণ মোর যায় রে।
ওরা লাগি প্রাণ মোর যায় রে।
ঝাঁ গুরু তাতা খেটা খেটিনি তা ধৈয়া তা গুরু তাতা খেটা খেটিনি দাদা ধৈয়া দাদা ধেদে তা খিতা ধেদে তা খিতা ধেদে তা খিতা ধেতা গরতা ধেতা গরতা ধেতা খিতা খিতা তা খিতা খিতা ধৈয়া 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 ঝাঁ গুরু তাতা খেটা খেটিনি তা ধৈয়া তা গুরু
লাগি প্রাণ মোর যায় রে। গোরা লাগি প্রাণ মোর যায়
দাদা ধৈয়া দাদা ধৈয়া ধেদে তা খিতা ধেদে তা খিতা ধেদে তা খিতা ধৈ ধৈ তা গুরু তা তাকে তাকে তা তাকে তাকে তা।
গোরা লাগি প্রাণ মোর যায় রে। ও গোরা লাগি প্রাণ মোর যায় রে।
ধোকেটা ধেইয়া গুরু ধেনা ধেইয়া তেরে খেটা নাগে ধেনা ধেইয়া তেরে খেটা নাগে ধেনা ধেই উড়ুতা ঝাড় উড়ুতা ঝাড় উড়ুতা ধুমা খেটা ধুমা খেটা খিকিতা খিনেতা খেটা কোতা ধোকে খেতে তেরে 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 খেটে তাকি তেরে খেটা তিরি তাকি তেরে খেটা নিকি তাকি তেরে খেটা ধেই ধেই তেরে ধা তাকি দেই দেই তা তেরে তাকি তেরে খেটা তেরে ঝা তেরে খেটা তাকি তেরে খেটা তা তেরে তাকি তেরে ঝা তাকি তেরে ঝা তাকি ঝা তেরে খেটা তাকি তেরে ঝা তাকি ঝা তেরে তাকি তেরে ঝা তাকি।
গোরা লাগি প্রাণ মোর যায় গোরা মোর যায় রে। গোরা লাগি ও গোরা লাগি প্রাণ মোর যায় রে। ও গোরা লাগি প্রাণ মোর যায় রে।
তাকে তাকে ধমা কেটে তাকে ধমা কেটে তাকে ধমা কেটে ধা কেটে ধমা কেটে কইতে কেনে ধা কেটে ধমা কেটে তাকে তাকে ধমা কেটে তাকে ধমা কেটে তাকে তাকে তাকে
মোর যায় রে, গোরা লাগি প্রাণ মোর যায় রে,
তাকে ধমা কেটে তাকে ধমা কেটে তাকে তাকে ধা কেটে ধমা কেটে কেটে
গোরা লাগি প্রাণ মোর যায় রে, গোরা লাগি প্রাণ মোর যায় রে,
এই ধা কেটে তাকে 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 ধুমতা কেটে তাকে নানতে কেটে তাকে তাকে কেটে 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 ধা কেটে তাকে তাকে কেটে কেটে ধা ধা কেটে তাকে
গোরা লাগি প্রাণ মোর যায় রে, প্রাণ মোর যায় রে, গোরা লাগি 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 প্রাণ মোর
হরি বল, হরি বল।
প্রাণ মোর যায় রে, প্রাণ মোর যায় রে, গোরা লাগি
প্রাণ মোর যায় রে, গোরা লাগি প্রাণ। তাই আমাদের।